তুমি ভিতরে ঢুকলা কেন হ্যাঁ তোমার সমস্যা কি আর তুমি যে প্রতিদিন এরকম আসো এগুলো কি ঠিক হ্যাঁ তোমার কি একটু লজ্জা শরম নাই আমার কেন লজ্জা করবে আমার গরিবের কাছে আমি আসি আমার লজ্জা করার তো কোনো দরকার নেই বলো মুখ থেকে যে কথাটা বললা তোমার কি একটু স্মরণ করে না হ্যাঁ অন্য একটা নারীর সংসার ভাঙতে তুমি একটা মেয়ে হয়ে অন্য একটা নারীর সংসার ভাঙতে আইসো তোমার কি লজ্জা করে না তাও আবার প্রতিদিন আসো হ্যাঁ আমার তো লজ্জা করার দরকার নাই বাইরে কি অন্য কোনো সেরা পাইছি নইতে কি আর পুরুষ পাস নাই হ্যাঁ আমার জামাইটার পিছনে নইতে পড়ে রইছস নির্লজ্জ মহিলা ছি আমার তো দুনিয়ার পুরুষের দরকার নাই তোর জামাইয়ের দরকার আমার উচ্চ তোর জামাই আমার বয়ফ্রেন্ড মুখ সামলায় কথা বল

ও তো বাইরের মেয়ে হয়ে আমি ঘরের বউ হয়ে আমি ওর পাটের পো এত কথা কেন মুখে মুখে তর্ক কেন ওকে ওকে ও বাইরে একটা নোংরা মেয়ে নোংরা তুই মেয়ে তুই নোংরা ও নোংরা না ওরে আমি ভালোবাসি তুমি বাইরে একটা নোংরা মেয়ের জন্য আমার গায়ে হাত তুলো বারবার কথা কথা নোংরা নোংরা বলছ হ্যাঁ ওরে আমি ভালোবাসি ও আমার জান ও আমার প্রাণ ও আমার সবকিছু তাহলে তুমি আমারে বিয়ে কেন করছিলা

ও যা যা বলবো তুই তা তা করবি ওর কথা শুনে যদি তুই এই বাসায় থাকতে পারোস থাকবি আর না হইলে দরজা খোলা আছে সোজা বের হয়ে যাবি তোর ওই চেহারা দেখলে না আমার গিন্দা করে একটা ফকির নির্মে তুই আমার কথাটা কাজে লাগলো এই সমস্যা কি তোর তুই ওই তাকারে সুস্কিল হ্যাঁ তুই কি চাস ওর কারণে তোর আমি ঘর থেকে বের করে দে প্রতিদিন এই বাহিরের মেয়েটার জন্য আমাকে প্রতিদিন অপমান করো এগুলো কি ঠিক বলো আমি যে করের বউ নাকি তুমি তাই বলেই দাম দাও না তা চেয়ে কাজ করো প্রতিদিন এরকম অত্যাচার করার চেয়ে আবার একটু বিষয়টা দাও আমি খায় মরা যায় আব্বা কেমন আছেন আব্বা ভালো আছেন আব্বা আব্বা ওই যে আমার ব্যবসার একটু একটু সমস্যা হয়েছিল আব্বা আপনার মেয়ে আপনার পাঁচ লাখ টাকার কথা টাকাটা যদি দিতেন আব্বা কি মিথ্য হতো আব্বা এই যে আমরা একটু পরে আমরা একটু পার্টিতে যাবো আপনার মেয়ে সাজু বুঝু করতেছে আব্বা মন এই শুনছো হ্যাঁ কোথায় তুমি কোথায় তুমি এদিকে আসো তো একটু শোন তোর আব্বা সাথে কথা বলবো যদি উল্টা পাল্টা কিছু বলস একবারে নগদ ধারার উপর তালাক দিয়ে দেব কথা বল হ্যালো আব্বু ভালো তুমি তুমি কেমন আছো

তারপর তুমি আব্বুর মিথ্যে কথা কেন বললা তুমি জানো যে আব্বুর অবস্থা ভালো না আব্বু পাঁচ লাখ টাকা কোথা থেকে জোগাড় করবে কিভাবে আনবে আব্বু দিন আনে দিন খায় তুমি কেন মিসো কথা বললে ভাইরের একটা মেয়ের জন্য জি আমার বাড়িতে থাকতে লেখাই তুই আমি বলবি আমি সহ্য করব না আব্বুর কাছ থেকে পাঁচ লাখ টাকা নিয়ে না আমি আপনার পায়ে দুধ দিতেছি এই পাঁচ লাখ টাকা নিয়ে আমি দিতে যাবো আর কেমন লাগতেছে আসছে বিদেশ থেকে আমেরিকা থেকে পড়াশোনা করে আমরা একটা খেলা খেলতেছিলাম আমি ওর কানে কানে বলতেছি কথা এটা আবার ওকে জিজ্ঞেস করতেছি বলো তো কি বলছে আমরা এইভাবে খেলা খেলতেছি আব্বা বাবা মৃত্যু বলে

প্রত্যেকটা বাবা মাই এটা চায় যে তার সন্তানটা যেন সুখে থাকে ভালো থাকে আব্বা আপনার মেয়ে ভালোবাসে আব্বা একটা কথা বলবি না খবর আমার মেয়ের গায়ে হাত দিবি না আমার মেয়ের গায়ে আর হাত দিবি না তুই তোর এই নাপাক হাত আমার মেয়ের শরীরে যেন না পড়ে তুমি বলো না কেন বলো শোনা বলো তুমি আব্বারে বলো কথা বুঝস না বাংলা বুঝস না তুই বাংলা বাংলা বুঝস না বাংলা বুঝস হ্যাঁ বাংলা বুঝস আমার মেয়েটা তোর কাছে বিয়ে দিছি পর থেকে যখন যেটা আবদার অনেক কষ্ট হয়েছে অনেক কষ্ট হয়েছে আমার আমি জোগাড় করছি তার বড় তারা দিছি আমার সহায় সম্পত্তি যা কিছু ছিল আমি সব বিক্রি করে দিছি একমাত্র মেয়ের সুখের জন্য যখন যেটা আবদার করছস আব্বা আমার পঞ্চাশ হাজার টাকা লাগবো আমি দিছি আব্বা আমার এক লাখ টাকা লাগবো আমি দিছি কোন আবদারটা তোর আমি অপূর্ণ রাখছি কত রাখি আমি তোর বাসায় ঢুকার সময় আমি গেটটা খুলছি আমি আর অনেক আগে ঢুকতাম তোর নির্যাতনের কিছু নমনা আমার চোখে আমি দেখলাম আবার মেয়ের সাথে যে মাঝে মাঝে মোবাইলে কথা বলতাম না বাবা তো ওর কথার ভঙ্গিমার আমি বুঝে নিতাম যে আমার মেয়ে সুখে নাই অনেক কষ্টের দিন কাটাইতেছে তারপরও কোনো ব্যাপার ছিল না একটা স্ত্রী একটা মেয়ে টিচার জানো স্বামীর সংসারে স্বামী যদি দিন পর এক বেলা হয় না দেয় না তারপর শান্তি লাগে যদি সেই স্বামীটা সৎ হয় এই আমার এই পোশাকটা দেখতেছেন না পোশাকটার মধ্যে হয়তো গরিব আমি আসলে তা না আমি একজন শিক্ষক এবং বহু বছর যাবৎ গ্রামের স্কুলে আমি শিক্ষকতা করি ঠিক আছে আমার হাত দিয়ে আমি আমার মেধা দিয়ে আমি মানুষ তৈরি করি আমি মানুষ গড়ার কারিগর সো আপনার সাথে আমার কোনো বার্গেনিং নাই কোনো কিছু বলারও নাই আপনি এখানে বসেন প্লিজ টেক ইউর সিট প্লিজ আর আমাদের কথার মতো হ্যাঁ কত টাকা পাঁচ লাখ পাঁচ লাখ এর আগে আমি ধর প্রায় বিশ লাখ টাকার উপরে দিছি এক লাখ দুই লাখ এক লাখ দুই লাখ পঞ্চাশ হাজার বিশ হাজার দশ হাজার যখন যা চাইছস আমি কোনো কিছু পরোয়া করি নেই আমি ধার করছি ধারা করছি আমি এবারও পাঁচ লাখ টাকা চাইছিলি না আমার কাছে চাইছস সব টাকাগুলো এই এর পিছনে এক লাখ টাকা চাইছিলি না আমার শেষ সম্বলটুকু ছিল যেখানে আমি সারাদিন যাই করতাম যত পরিশ্রমই করতাম অন্তত রাত্রে গিয়া মাথার নিচে একটা বালিশ দিয়ে একটু আরামে ঘুমাইতাম ওই জায়গাটা পর্যন্ত আমি বিক্রি করে দিছি কেন দিছি জানো যে তোরা ভালো রাখলে আমার মেয়ে ভালো থাকবো তো একটু স্বচ্ছল হলে আমার মেয়ে সুখে থাকবে শুধু এই ভাবনা করা এবং প্রত্যেকটা বাবা মা এই চিন্তা করে আর কোনো বাবা মা কী করে আমি জানি না তবে আমার ক্ষেত্রে আমি এটা চিন্তাভাবনা করছি আমি বিলিভ করছি সবসময় যে আমার মেয়েটা যদি আমার জামাইকে আমি ভালো রাখতে পারি আমার মেয়েটা ভালো থাকবে একটা বড় ব্যবসা করবে বড় বিজনেস করবে আমার মেয়ে সুখে থাকবে এই জন্য যে টাকাটা নিয়েছিলাম এই টাকা এই টাকায় হাত ধোয়ার মতো কোনো অধিকার তোমার নাই সব কন্য প্রশস্তই ধর এটা তোর মতো একটা কুলাঙ্গার স্বামী থাকার চাইতে আমি মনে করবো আমার মেয়ে বিধবা হয়ে গেছে মারা গেছে তারপর অন্তত নির্যাতনের হাত থেকে বাঁচবে আর আমি শেষ বয়সে অন্তত আমার মেয়ের এই করুণ কষ্টটা আমার এই দু চোখ দিয়ে দেখতে হবে না আর আমার এই দুই দিয়ে শুনতে হবে না আমি যদি আগে জানতাম না বিন্দু মাত্র কোন একটু অনুভব করতে পারতাম তাহলে পুলিশের আসে যেতাম আর তুই এই যে বিয়ের পর থেকে এত নির্যাতন সহ্য করছস এত অত্যাচার সহ্য করছস একটা বারো তো আমার একটু জানাইলি না বাবা তুমি তো গ্রামে থাকো মাস্টারি করে যে কয় টাকা পাও ওই কয় টাকা দিয়ে নিজে চলো এখন আমিও যদি তোমার ঘাড়ের উপরে যাই উঠি তাহলে তো তোমার খুব কষ্ট হবে এই জন্য ভাবছি যে যদি অত্যাচার করেও যদি এখানে একটু থাকতে পারি দুই বেলা খাইতে পারি এটাই অনেক কিছু তার পরেও আমি চেষ্টা করছি বাবা ওকে একটু ভালো করার জন্য এই সব নারীদের থেকে দূরে রাখার জন্য কিন্তু বাবা আমি পারি নাই আমি ব্যর্থ নারী পারবি না তো পারবি না যাদের রক্তের শিরা উপশিরায় একেবারে নোংরামির ভিতরে জন্ম নিয়ে নিচে না তাদেরকে পারবি না এদের মতো নোংরা মানুষ এদের মতো নোংরা পুরুষ কখনো কোনো সময় কারো সেবা যত্নে কারো কারো আদর ভালোবাসায় ভালো হয় না কারণ এরা একজনের ভালোবাসায় সুখী তো। একজনের ভালোবাসায় এদের তৃপ্তি মিটে না এদের বারো দিকে একটা প্রবাদ আছে আমাদের দেশে যে ছুটা গরু কখনো বাম বা খায় না তো ছুটা গরু বামদা গাছ খায় ওর মতো পুরুষের সাথে আমার আর সংসার করা সম্ভব না সো তুই তোর মতো থাক আমি আমার বাবাকে নিয়ে চলে যাইতেছি বাবা চলো তোর চোখে আছে না রঙিন চশমা ঠিক আছে তুই যারাই যখন দেখো তখন তারাই ভালো লাগে তোমার বোন কি আমার ছোট বোন কত বড় কত মেয়ে মানুষ নিয়ে ফুর্তি যে মেয়ে মানুষ মানুষের সাথে শারীরিক সম্পর্ক করো সেই মেয়ে মানুষটা আমার বোন বানায় বলাস একটু পরে আবার কবি আমার মা লাগে এটা এটা কত দুই দামত লাগবো না তোর ছোট বন্ধু মায়ের মতো তগ মতো পুরুষটা বোন ডাকতে সময় লাগে না মা ডাকতে সময় লাগে না আবার কাপড় খুলতে সময় লাগে না বুঝছ তোর এত নির্লজ্জ এত নোংরা তগ মতো পুরুষ পুকুরে চাই তো খারাপ পুকুর না রাস্তার ওই কুকুর তখন দেখলে থুতু দেখ এত নোংরা এত নোংরা খবর তার আজকার পর থেকে কোনোদিন কোনো সময় ভুলেও আমার মেয়ের সাথে বা আমার পরিবারের সাথে বা আমার সাথে কোনো রকম যোগাযোগের চেষ্টা করবি তাহলে কিন্তু একটা ডাইরেক্ট পাামলাবি আর মর্নিং তো ডিভোর্সের কাগজ খুব শর্ট টাইমের ভিতরে তুই পেয়ে যাবি সো আমার মেয়ের দিকে আর কখন কোনো সময় তাকানোর বা আমার মেয়েকে নিয়ে কোনো চিন্তা ভাবনা করার কল্পনা মনের ভিতর রাখবি না দিস ইজ মাই ফার্স্ট অ্যান্ড লাস্ট ওয়ার্নিং তাহলে গেছে ভালোই সেফ এখন আমরা দুজন বিয়ে করে চুরে সংসার করব ঠিক আছে চুপ শয়তান আমি তো বল লাগি হ্যাঁ আমি তো মা লাগি হ্যাঁ এত তো ভালোই নাটক করলি আমি তো বোন লাগি আমি তো মা লাগি তাই না শয়তানের বাচ্চা ডার্লিং তুই আমার মার বাই জন্য তুই কি করব তুই কি করব এটা তো বাঁচার জন্য বলছি ডার্লিং তোমার জন্য আমি বাচ্চার জন্য বলছিস তুই তো একটা বিয়ে করছিলি তাই না ওনারা তো অনেক জালাইছর তারপর আমার বিয়ে করবে তারপর আর একটা মাইয়া না গো এনে আমার দেখাবি তাই না এটাই তো স্বভাব তাই না তোর স্বভাব এই মেয়েটা জি ভালো ছিল তুই এই মেয়েটারে তুই জি অত্যাচার করছো রে মেয়েটার উপর আর তুই তো আমার বিয়ে করবি তাই না তোর তো ফালতু রে আমি বিয়ে করবো তাই না বিয়ের দরজা নিয়ে করি আমার পিছু পিছু আর না ডার্লিং তুমি কই যাও তোমার জন্যই তো আমার আজকে পর থেকে তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই ডার্লিং সব জালিকা করেছিল সেই বলে সোর